ফেসবুকে আমরা কিভাবে সফলতা লাভ করতে পারি তা ফেসবুকের নিচ থেকেই আমাদেরকে বলে দিয়েছে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে ফেসবুকে আমরা সফলতা লাভ করব তা ফেসবুক থেকে জেনে নেই। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে প্রোফাইল পিকচারটি রয়েছে, এই প্রোফাইল পিকচারের উপর একটা ট্যাপ করে দেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি রয়েছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের ওপর একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে চলে এসে যে স্টার লেখাটি রয়েছে, এই স্টার লেখার উপর একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটু খেয়াল করুন এখানে কি লেখা রয়েছে, আমরা একটু ওয়েট করি। এখানে দেখুন উপরে, একেবারে উপরে লেখা রয়েছে টিপস ফর সাকসেস, অর্থাৎ আমাদের সফলতার টিপসটি এখানে এমনি দিয়ে দিয়েছে। এখানে কি লিখেছে, Creating original and engaging reels, অর্থাৎ আমাদের এমন রিলস তৈরি করতে হবে যা একেবারে অরিজিনাল এবং মানুষের এটাতে এঙ্গেজ হয়। তাহলে বন্ধুরা, যদি আমরা অরিজিনাল কন্টেন্ট তৈরি করি তাহলেই আমরা এখান থেকে সফলতা লাভ করতে পারবো। এছাড়া সফলতা লাভের কোনো উপায় নেই। ধন্যবাদ সকলকে।